নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, আজকে আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে লাল পিঁপড়ে। আমাদের অধিকাংশ বাড়িতেই কিন্তু, সবাই বেশিরভাগ বাড়িতে কিন্তু লাল পিঁপড়ে হঠাৎ করে দেখা যায়। লাল পিঁপড়ে যখনই দেখা যাবে তখনই বুঝতে পারবেন যে আপনার বাড়িতে কিন্তু অশুভ কিছু প্রভাব, অশুভ কিছু প্রভাব ঘটছে। ঠিক আছে, লাল পিঁপড়ে কিন্তু এমনি এমনি দেখা যায় না, তার অনেক কিছু কারণ আছে, তাই জন্যই লাল পিঁপড়েটা দেখা যায়। তো লাল পিঁপড়ে দেখা গেলে বুঝবেন অসুস্থতা, অশান্তি, ধার দেনা, কোর্ট কাচারি এইসব কিন্তু শুরু হয়ে যাবে। তাহলে কি বলবেন লাল পিঁপড়েকে? তাহলে কি বলবেন যে ম্যাডাম তাহলে কি লাল পিঁপড়ে তাহলে কীভাবে কি করব। লাল পিঁপড়ের ওপরে কিন্তু কখনোই জুতো দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে চিপে কিন্তু মারা যাবে না। লাল পিঁপড়ে দেখলে কখনোই এগুলো কিন্তু করা যাবে না। লাল পিঁপড়ে তাড়া দেওয়ার জন্য অনেক কিছু উপায় আছে। সব থেকে যেটা সহজ আমি বলবো যে লাল পিঁপড়ে কেন তাড়াবেন। লাল পিঁপড়ে কিন্তু যেটা বললাম যে আমাদের সংসারে কিন্তু অশান্তির মূল কারণ কিন্তু লাল পিঁপড়ে। যদি সে নিজে থেকে বের হয় তাহলে জানবেন যে ভগবান আপনাদের কিন্তু আগাম সতর্কবার্তা দিচ্ছে, আগাম ওটা জানিয়ে দিচ্ছে যে লাল পিঁপড়ে আপনার বাড়িতে হয়েছে, তাহলে অশুভ কিন্তু কিছু ঘটবে, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, যেটা বললাম কোর্ট কাচারি, ধার দেনা ইত্যাদি কিন্তু হবার প্রবল সম্ভাবনা থাকে। তাহলে লাল পিঁপড়েকে আমরা তাড়াবো কী করে? তাড়াতে তো হবে নিশ্চয়ই। এক্ষুনি হয়তো কমেন্টে আসবে যে তাহলে কি আমরা পালবো? আপনি বলছেন যে হাত দিয়ে পা দিয়ে মারবেন না, তাহলে কি ম্যাডাম তুই লাল পিঁপড়েকে পুষবো নাকি? না, পুষতে হবে না। তাহলে কি করবেন বলুন তো? লাল পিঁপড়ে যেখানটা দিয়ে বেরোচ্ছে, লাল পিঁপড়ে একটা জায়গা দিয়ে বেরোচ্ছে, সেখানে কি করবেন বলুন তো? হলুদ, আপনাদের রান্নাঘরের যে হলুদ আছে সেই হলুদটা কিন্তু সেখানে ফেলে দিন এবং একটা লেবুর টুকরো, মানে যেখানটা দিয়ে লাল পিঁপড়ে বার হচ্ছে সেখানে কিন্তু লেবুর টুকরো রেখে দিন এবং লাল পিঁপড়ের কাছে হাত জোর করে অন্যায় স্বীকার করে ক্ষমা চান যে আমার অজান্তে যদি কিছু হয়ে থাকে আমাকে তুমি ক্ষমা করে দিও। হ্যাঁ, এরকম করে হাত জোর করে কিন্তু ক্ষমা চেয়ে নেবেন। হুম, কখনোই কিন্তু তাকে পিষে মারবেন না বা স্প্রে জাতীয় কোনো কিছু ওষুধ, কেমিক্যাল কোনো কিছু ধরে কিন্তু মারবে না। যেটা বললাম, জাস্ট হলুদ ছড়িয়ে দেবেন এবং এক টুকরো লেবু রেখে দেবেন। দেখবেন যেখান থেকে এসেছে লাল পিঁপড়ে আপনার বাড়িতে, আপনার ঘরে, সেখান থেকেই আবার লাল পিঁপড়ে চলে যাচ্ছে। আর একটা যেটা সেটা করতে পারেন, হনুমানজির সামনে আপনি লাল প্রসাদ কিন্তু চড়াতে পারেন, লাল প্রসাদ এবং পান পাতা সমেত লাল প্রসাদ দিলে আরও ভালো হয়। তাহলে এই রেমেডিটা করুন, লাল লাল পিঁপড়েকে দূর করুন আমাদের বাড়ি থেকে। ওটা থাকা সত্যিই কিন্তু অশান্তির মূল কারণ, নানান কিছু বিপদ মানে সম্মুখীন হতে হবে আপনাদেরকে, নানান কিছুর মধ্যে পড়তে হবে। তো সেই জন্যই আপনাদের কাছে বারবার বলছি লাল পিঁপড়ে থেকে দূরে থাকুন। তো আশা করি ভিডিওটা অনেক কার্যকর লেগেছে, অনেক ঠিকঠাক লেগেছে। হ্যাঁ, কমেন্ট করুন যে ভালো লাগলো কি ভালো লাগলো না, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না, এই জিনিসগুলো কিন্তু শেয়ার করুন। আজকের মতো ভিডিও এখানেই, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।